নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Sriparna online YouTube channel. আবার একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি চলে এলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটি হলো Swami Vivekananda merit cum means scholarship. তো এই স্কলারশিপটা আগের ভিডিও আমি কীভাবে ফ্রেশ অ্যাপ্লিকেশান করবেন সেটা দেখিয়েছি, এটাতে আমি কীভাবে আপনারা রিনিউয়াল অ্যাপ্লিকেশান করবেন সেটা দেখাবো। তো আপনারা আপনাদের কম্পিউটার গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, নিয়ে জাস্ট SVMCM scholarship 2025 লিখে সার্চ করলেই দেখতে পাবেন আপনাদের সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যালার্ট দিচ্ছে fresh and renewal application will be start হয়ে গেছে। দেখুন হোম পেজ দেখতেই পাচ্ছেন, অ্যাপ্লিকেন্ট লগ ইন, অ্যাপ্লিকেন্ট লগ ইনে আপনার যে ফ্রেশ অ্যাপ্লিকেশান করার সময় যে অ্যাপ্লিকেশান আইডি সেটা দেবেন, পাসওয়ার্ডটা দেবেন, দিয়ে সিকিউরিটি কোডটা দেবেন, দিয়ে ভ্যালিডেশন করতে হবে। দেখুন আমার অ্যাপ্লিকেশান আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে সাবমিট করার সঙ্গে সঙ্গে আমার যে ফোন নাম্বারটা দেওয়া ছিল তাতে একটা ওটিপি চলে এসেছে জেনারেট হয়ে। তো আমি ওটিপিটা দিলাম, দেওয়ার পরে কিন্তু আমি লগ ইন করছি, আপনারাও তাই করবেন। তো দেখুন লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনার সামনে আবার একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। সেখানে দেখুন অ্যাক্টিভিটি স্ট্যাটাস ডেট, প্রথমে application form fill up pending, uploading supporting documents pending, application সাবমিশনও pending, R status not applied for. তো আপনি প্রথমে দেখতে পাচ্ছেন এইগুলো। তো বাঁ দিকে চলে আসবেন, দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিকেশান ডিটেলস, জাস্ট ওখানটা আপনাদের ক্লিক করতে হবে। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ও পাশে থাকা বেল আইকনটা একটু অন করে রাখবেন যাতে এই সমস্ত ভিডিও আপনি সবার আগেই দেখতে পান। দেখুন অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এডিট রিনিউয়াল অ্যাপ্লিকেশন। তো এডিট রিনিউয়াল অ্যাপ্লিকেশানে আপনি ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। আপনি যে ফ্রেশের সময় ফর্ম ফিল আপ করেছিলেন তার ডিটেলসটা আপনি এখানে দেখতে পাবেন, আপনার নাম দেখতে পাবেন। দেখে নেওয়ার পরে আপনাদের দেখুন আছে আদার্স ডিটেলস। আদার্স ডিটেলসে আপনাকে কিন্তু নেম অ্যাজ পার আধার, আধার কার্ডে যে নামটা আছে সেটা আপনাকে এখানে বসাতে হবে। বসানোর পরে বাংলা শিক্ষা আইডি if any যদি থাকে দিতে পারেন, না থাকলে নাও দিতে পারেন। তারপরে আছে আপনার দেখুন রেশন কার্ড নাম্বার, সেটা আপনাকে বসাতেই হবে। তারপরে আছে দেখুন ব্যাঙ্ক ডিটেলস, ব্যাঙ্ক ডিটেলসটা আপনাকে ভালো করে চেক করে নিতে হবে। ব্যাঙ্ক ডিটেলস চেক করার পরে details of qualify public exam, এবার year of last qualify exam conducted in institution, select year কোন সাল সেটা দেবেন। তারপরে দেখুন কোন স্কুল, স্কুলের নামটা দেবেন, ইনস্টিটিউশন নামটা দেবেন। তারপর টোটাল মার্কস অবটেন আপনি কত পেয়েছেন সেটা বসাবেন। তারপরে আউট অফ কত নাম্বারের এক্সাম হয়েছিল সেটা আপনাকে বসাতে হবে। তো পার্সেন্টেজটা অটোমেটিক এখানে চলে আসবে। তারপর আছে দেখুন present course of study, name of present course যেটা আপনার সেখানে দিতে হবে। ডেট অফ অ্যাডমিশান রিসিপ্টে আপনার ডেট অফ অ্যাডমিশান কবে আছেন সেটা এখানে বসাবেন। Present year of study class 12 হলে দেবেন, ইয়ার যেটা আছে আপনাকে সেটা দিতে হবে। সব কিছু ঠিকঠাক দেওয়ার পরে আপনার এবার সেভ অ্যান্ড কন্টিনিউ, দেখুন সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পরে আপনার সামনে আবার একটা পেজ ওপেন হয়ে গেছে। এবার কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো আপনাকে কী কী আপলোড করতে হবে সেটা একবার দেখে নিন। দেখুন আপলোড স্ক্যান সাপোর্টিং ডকুমেন্টস, প্রথমে আপনাকে marksheet of last qualify exam, last qualify exam যেটা পাস করেছেন সেই মার্কশিটটা আপনাকে আপলোড করতে হবে। তারপরে আপনাকে কিন্তু অ্যাডমিশান রিসিপ্টটা আপলোড করতে হবে।
তারপরে আছে ইউটিলাইজেশন সার্টিফিকেট। ইউটিলাইজেশন সার্টিফিকেটটা দেখতে পাচ্ছেন, আমি অ্যারো মেরে দেখিয়েছি, ওখান থেকে আপনাকে ডাউনলোড করে প্রিন্ট করতে হবে। তো দেখুন এটা হচ্ছে ইউটিলাইজেশন সার্টিফিকেট, এটা আপনাকে প্রিন্ট করতে হবে, করে আপনার স্কুল থেকে HOI, head of the institute, স্কুলের স্ট্যাম্প ও হেড স্যারের সই করে নিয়ে এসে আপলোড করতে হবে। তারপরে দেখুন ছোট্ট ঘরটা টিক দিয়ে দেবেন, দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। আপলোড স্ক্যান সাপোর্টিং ডকুমেন্টসগুলো, ওগুলো স্ক্যান করে আমি আমার কম্পিউটারে করে নিয়েছি। তো আমি এবার সেগুলোকে আমি আপলোড করে দেবো। আপনারাও তাই করবেন। আপলোড করবার ছোট্ট বক্সায় টিক দেবেন, দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। দেখুন সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম, আপলোড করার সঙ্গে সঙ্গে প্রথমে দেখুন ভিউ অ্যাপ্লিকেশান ড্রাফট কপি, এটা কিন্তু ড্রাফট কপি, আপনি এটা ভালো করে চেক করে নেবেন, কোথাও ভুল ত্রুটি থাকলে আপনি কিন্তু সেটা এডিট করতে পারবেন, ঠিক আছে। সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, আমার তো সব ঠিকই আছে। আমি এবার সাবমিট অ্যাপ্লিকেশান, আমি সাবমিট ক্লিক করছি। সাবমিট করার পরে কিন্তু আর কোনো মডিফিকেশান আপনারা করতে পারবেন না। দেখুন আমি সাবমিট করে দিয়েছি। Download previous fresh application details, download current renewal application details. তো আপনি ডাউনলোড কারেন্ট রিনিউয়াল অ্যাপ্লিকেশান ডিটেলসটা ক্লিক করবেন, ওটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে ওটা একটা প্রিন্ট আউট করে নেবেন, এটা আপনাদের স্কুলে জমা করতে হবে। তো এই ছিল আমার আজকে ছোট্ট ভিডিও। যদি আমার এই ভিডিওটি আপনাদের কোনো উপকারে লেগে থাকে তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটা একটু অন করে রাখবেন, যাতে এই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।